আসসালামু আলাইকুম। আমার গলা ছিলাম মুরগিটা প্রথমবারের মতন ডিম ফুটিয়ে বাচ্চা নিয়ে বের হলো, আলহামদুলিল্লাহ। এখন এই বাচ্চাগুলোর সাথে আমি আমার পূর্বের যে কমলা সুন্দরী মুরগিটা যে বাচ্চা ফুটিয়েছিল 8টা বাচ্চা, ওইখানে থেকে 7টা বাচ্চা ঠিক আছে। আমি ওই 7টা বাচ্চাকে এই 8টা বাচ্চার সাথে মিক্স করে দিব ইনশাল্লাহ। আপনারাও দেখতে থাকুন কিভাবে আমি ওই বাচ্চাগুলোকে এই নতুন আরেকটা মুরগির সাথে কিভাবে এনে মিক্স করে দিই, অ্যাড করে দিই।
এই যে গলা শিলার বাচ্চা ফুটছে। আমি গলা শিলার নিচে আমার যে এর আগে কমলা সুন্দরী যে বাচ্চাগুলো ফুটিয়েছিল 8টা বাচ্চা, ওইখান থেকে 7টা বাচ্চা ঠিক আছে, ওই 7টা বাচ্চা আমি এই যে দিয়ে দিয়েছি। এটার সাথে সবাই 5 মিনিট আগে মিক্স করে দিলাম, দুই ধাপে দিয়েছি। বড় বাচ্চাগুলো দেখা যাক চিনে নাকি, আবার টুকরাই তো পারে বলা যায় না। আর যদি মিক্স হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালোই, কিন্তু বাচ্চা একটু বড় তো, দেখা যাক। মিশিয়ে দিয়েছি, মা তাদেরকে নিয়েছে। অনেকক্ষণ লাইট জ্বালিয়ে রাখলাম, না ঠুকরাঠুকরি করতেছে না, ঠুকরাইতেছে না। যদিও মা বাচ্চাগুলো এখনও মার সাথে এরকমভাবে মিশতে পারে নাই, কিন্তু মা ওদেরকে নিছে। যে ওদের রানিং মা অত আশেপাশেই আছে, আবার ওরা যদি ওর মারে দেখে তাহলে আবার ওইখানে আবার চলে যাবে। আজকে মাত্র 2 দিন হলো ওদেরকে মা থেকে আলাদা করেছি। যাক আলহামদুলিল্লাহ, যদি একসাথে থাকতে পারে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। আরেকটা বিষয় খেয়াল করলে দেখতে পারবেন যে মা মুরগির সাথে থাকলে কিসের জন্য বোর্ডিং করা লাগে না, আলাদাভাবে লাইটিং দেওয়া লাগে না। কারণ এই বাচ্চাগুলোকে যখন আমি আলাদা রাখতাম, কিছুক্ষণ আগেও যখন ওরা আলাদা ছিল, শীতে একটার সাথে আরেকটা একদম কুচকিয়া ছিল, আর এখন রীতিমতো হাঁপাচ্ছে আর পাখা ছাইড়া দিচ্ছে। মার তলে গেলেই, মার পাখা নিচে গেলেই হাঁপায়, যেন প্রচুর গরমে মা যেরকম এই যে হাঁপাচ্ছে, বাচ্চাগুলো বড় বাচ্চাগুলো এরকম করছিল। আর বাইরেও এই কারণেই মা দিয়ে পারলে আবার বাচ্চাগুলোকে আলাদা করে বোর্ডিং করা লাগে না, কারণ তখন মা থেকে অটোমেটিক প্রপারলি হিটটা ওরা পেয়ে যায়। এখন তো কনফিউজ লাগে ছোটো বাচ্চাগুলো ঠিকঠাক হিট পাবে নাকি, কারণ ওরা তো বড় বাচ্চাগুলো ছোটো বাইরে দূরে যায় পরে আর আসতে পারে না। ওই আরেকটা যেরকম ওইখানে চলে গেছে, ওরা তো মার কাছে প্রপারলি না গেলে হিট পাবে না। আর পার নিচে প্রচুর হিট, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কত সুন্দর নিয়ামত।
এই যে দেখতে পাচ্ছেন যে কিভাবে হাঁপায়। মা মুরগির কাছে গেছে দেখে একদম পাইতে পাইতে অবস্থা এটা। সেইভাবে গলা ছিলে গেছে। আর এই আমার একটা আর ডিম এখানে 4টা ছিল, কারণ পরে দিয়ে তো বসে নাই, ওই বসছে মাত্র আজকে 4-5 দিন, 5 দিন হবে আজকে। আর 10টা ডিম 14টা ডিম দিয়ে বসেছিলাম, কিন্তু ওই দেখি যে পরবর্তীতে যে পারতেছে না সবকটা ডিমকে তা দিতে, এই 10টার বেশি ডিম হয় তা দিতে পারতেছে না ঠিকভাবে। আর এইগুলার যে ডিম ছিল আর এখানে যে ডিমগুলো ছিল, আর এই যে আমার এই কালোটার এগুলা নিয়েছিল, পরে ওরে ওই 14টার ভিতরে ওরে বসাই দিছি, আর ওই যে 10টা নিয়ে বসেছিল ওই 10টার ভিতরে যে ওকে বসাই দিছি। হয়তো বসে আছে আজকে, তো ওই যে বাচ্চা যেদিন ফুটলো আজকে 19 দিন হয়ে গেছে বসে আছে। যাক আলহামদুলিল্লাহ, দেখা যাক আল্লাহ ভরসা।